চীন নিউক্লিয়ার পাওয়ার দিয়ে এমন একটি মোবাইল ব্যাটারি আবিষ্কার করছে যেটি দিয়ে মোবাইলে কমপক্ষে পঞ্চাশ বছর চার্জ থাকবে আমাদের সবার বারবার ফোনে চার্জ দিতে আর ভালো লাগে না তবে এই দুশ্চিন্তার অবসান হতে চলেছে কারণ চীনা টেক কোম্পানি বেটা আনতে চলেছে এক নতুন ধরনের ব্যাটারি তাদের দাবি কোনো চার্জ ছাড়াই এই ব্যাটারি ব্যবহার করা যাবে পঞ্চাশ বছর কোম্পানি বেটা বলেছে তাদের উৎপাদিত এই পারমাণবিক ব্যাটারিতে মুদ্রার চেয়েও ছোট একটি মডিউলে তেষট্টি আইসোটোপ স্থাপিত কোম্পানিটি আরও বলেছে পরবর্তী প্রজন্মের ব্যাটারিটি বর্তমানে পরীক্ষামূলক ব্যবহার পর্যায়ে রয়েছে তবে খুব দ্রুতই এটির বাণিজ্যিক ব্যবহার শুরু হবে স্মার্টফোন ছাড়াও ভোল্টের পারমাণবিক শক্তির ব্যাটারি ব্যবহার করা যাবে মহাকাশ যন্ত্রে এআই সরঞ্জাম চিকিৎসা সরঞ্জাম মাইক্রোপ্রসেসরের উন্নত সেন্সর ছোট ড্রোন এবং মাইক্রো রোবটের মতো যন্ত্রে নিরাপত্তার দিক দিয়েও প্রচলিত ব্যাটারির তুলনায় এই ব্যাটারি বেশ এগিয়ে এটিতে ধরবে না আগুন সাধারণ ব্যাটারিতে উচ্চ তাপমাত্রার নিরাপত্তার ঝুঁকি থাকে এতে পারমাণবিক শক্তি ব্যবহার হলেও নেই কোনো তেজস্ক্রিয়তার ঝুঁকি যা ব্যবহার করা যাবে প্রেসমেকারের মতো মেডিকেল ডিভাইসেও